এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের পারভেজ থাই অ্যালুমিনিয়ামের কর্ণধার পারভেজ ভাইকে। পারভেজ ভাই, আপনি দয়া করে মঞ্চে এসে আপনার হেং ফেংয়ের অ্যালুমিনিয়াম ইন্ডাস্ট্রিজের সাথে ব্যবসা করার যে অনুভূতি, সেই অনুভূতিটা আমাদের মাঝে একটু প্রকাশ করবেন। ধন্যবাদ।
বরিশালের ফেব্রিকাটার যে ভাইরা এখানে আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম আবারও, এবং কোম্পানির যেই কর্মকর্তা আছে তাদেরকেও জানাই আসসালামু আলাইকুম। আসলে আমি বেশি কিছু বলবো না। আমরা যেই প্রোডাক্টটা বিক্রি করি হেং ফেং, এই প্রোডাক্ট হচ্ছে সম্পূর্ণই আমাদের দেশের কোনো মালিক পক্ষ নেই, এই জন্য আমাদের কিছু সমস্যা হয়, যেভাবে আমরা আমাদের মন খুলে কথা বলতে পারি না। আমাদের কথা বললে যেভাবে এখানে যারা আছে বাঙালি তাদের সাথে কথা বলতে হয়, তারা তাদের মতন করে বুঝায়, বুঝানোর পর তারা বলে, আবার সেই কথাটা আবার আমাদেরকে বুঝাই দেয়। সেই জন্য মন থেকে চায় অনেক কিছু বলতে, কিন্তু বলতে পারি না। মনে চায় অনেক কিছুই বলতে মনে চায় যে এইটা করেন, এইটা করেন, এইটা করেন, কিন্তু আসলে সরাসরি তো কথা বলতে পারি না, সেজন্য মন খুলে কিছু বলতেও পারি না। কিন্তু তারা যে প্রোডাক্টটা যে করছে বাংলাদেশের বাজারে, আমি মনে করি মোটামুটি এদেশের বাজারে একটা ভালো প্রোডাক্টই করছে এবং মানসম্মত একটা প্রোডাক্ট করছে। কিন্তু আমাদের দেশে প্রোডাক্ট চলে নামের উপরে, এটা আমরা সবাই জানি যে প্রোডাক্টের যতই কোয়ালিটি ভালো হোক, আগে তার নাম অর্জন করতে হবে, সুনাম অর্জন করতে হবে। তবে আমি আশা করি যে আস্তে আস্তে এরা সুনাম অর্জন করতে পারবে। এক মিনিট, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। এখন কথা করার সময় নেই, রাখ, পরে কথা বলবো, আমি কোম্পানি প্রোগ্রামে। প্রোডাক্টটা যে করছে খুব ভালো করছে। আমি তো আসলে ছোট ডিলার, অনেক কোম্পানিরই মাল বিক্রি করি। আমি দেখলাম আমার কাছে যখন আসছে, আমি যাচাই বাছাই করে দেখলাম যে না, প্রোডাক্টটা আসলে মোটামুটি ভালো আছে এবং অল্পের ভিতরে যা করছে তারা খুব ভালো করছে। এবং এই যে প্রোডাক্টটা, যদি যে কথাগুলো মিন্টু ভাই বলছে এখানে যে মালের ফ্যাসালিটি আসলে দিতে গেলে মালের কোয়ালিটি খারাপ করতে হয়। আমি বলবো যে ফ্যাসালিটিও দেবেন এবং মালের কোয়ালিটিও ভালো রাখবেন। মালের কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে আপনাদের মাল এমনিতেই চলবে। আর তার পাশাপাশি আমরা তো ডিলার, বিক্রি করি, আমাদের তো ফ্যাসিলিটি আছেই। আমি বলবো আমাদের যে ফেব্রিকেটার ভাইরা আছে তাদের জন্য এক্সট্রা কিছু ফ্যাসিলিটি দেন, যেন তারা মাল বিক্রি করতে এবং নিয়ে কাজ করতে যেন আগ্রহী হয়। যদি তারা আগ্রহী হয় তাহলে আমরা অবশ্যই এই মালটা আমাদের কাছ থেকে চেয়ে নেবে, আর আমাদের কাছ থেকে চেয়ে নিলে আমরাও আপনাদের কাছ থেকে নিব চেয়ে। যদি তারা আগ্রহী না হয় তাহলে আমরাও আপনাদের কাছে চাবো না, আর কোম্পানিও চলবে না। তবে আমি আপনাদের কাছে বলবো যে আপনারা আমাদের ফেব্রিকেটার ভাইদের যে আজকে যে প্রোগ্রামটা করছেন, অবশ্য মিন্টু ভাই বলছে, তারপর আমি আবারও বলি, এটা আমাদের জন্য একটু খুবই ডিফিকাল্ট। বরিশাল শহরটা ছোট কিন্তু অনেক দোকান, যেগুলো আমরা অনেক লোককে ইনভাইট করতে পারি নাই, যেগুলো আমি আমার পাশেই ইনভাইট করতে পারি না, এটা আমার জন্য একটা দুঃখজনক। কারণ আমার যারা আমার কাছ থেকে প্রোডাক্টটা নেয় তাদের একটু অগ্রাধিকার আমি বেশি দিছি, কেননা সেই অগ্রাধিকার দিতে যেয়ে ঠিক আছে আমি দেখা যায় আমার পাশে যে ভাইরা আছে তাদের কি বলতে পারি নাই, এটা আমার জন্য একটা লজ্জাজনক। কিন্তু কি করব, তারপরও মেনে নিছি। যত কোম্পানি একটা ডিসিশন নিছে, আমাদের কাছে ওইভাবে জিজ্ঞাসা করে নাই, যখন জিজ্ঞাসা করছে তখন আর সময় নেই। প্রোডাক্টটা ভালো আছে, প্রোডাক্টটা আরেকটু সুযোগ সুবিধা বাড়িয়ে দেন, তাহলে প্রোডাক্টটা চলবে, ঠিক আছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।